হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে Major বাংলা নিয়ে পড়াশোনা করছো, তাদের আজকে Major পেপার বাংলার 9 নম্বর যে পেপারটা রয়েছে, Major পেপার 9, সেখান থেকে তোমাদের একটা উপন্যাস রয়েছে পদ্মা নদীর মাঝি। সেই পদ্মা নদীর মাঝি উপন্যাস থেকে আজকে গুরুত্বপূর্ণ যে 6 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথম প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসে রথ উৎসব উপলক্ষে মেলার যে পরিচয় পাওয়া যায় তার বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসে রাসু চরিত্রটি বিশ্লেষণ করো। নেক্সট, পদ্মা নদীর মাঝি উপন্যাসে হোসেন মিয়া যে গানটি গেয়েছে সেই গানের দুটি পংক্তি লিখে হোসেন মিয়া যে গান করেছিল সেই গানগুলির তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসে কুবেরের পত্নীর নাম কি, চরিত্রটির সংক্ষিপ্ত পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায় তার পদ্মা নদীর মাঝি উপন্যাসে জেলেপাড়ার যে বৃত্তান্ত দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসে মাঝিদের সমাজ ও জীবনযাত্রার একটি পূর্ণাঙ্গ চিত্র তুলে ধরো। পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসে দারিদ্র্য এবং মানব সম্পর্কের জটিলতা কিভাবে চিত্রিত হয়েছে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাস অবলম্বনে কুবের মাঝির চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, কপিলা চরিত্রটির প্রেম, বিদ্রোহ ও জীবন জিজ্ঞাসার পরিচয় দাও। কুবেরের প্রতি তার আকর্ষণ কতটা মানবিক। পরবর্তী প্রশ্ন, পদ্মা নদী কিভাবে এই উপন্যাসের পটভূমি ছাড়িয়ে একটি জীবন্ত চরিত্র এবং জীবনের প্রতীক হয়ে উঠেছিল তা আলোচনা করো। লাস্ট প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের বস্তুনিষ্ঠ বাস্তবতা এবং সমাজতান্ত্রিক চিন্তাধারা কিভাবে পদ্মা নদীর মাঝি উপন্যাসে প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো যেন প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র 1199 রুপিস। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.